আপনার পড়েছে ঈদে মিলাদুন নবী, মুসলমানদের যে তৃতীয় ঈদ উদযাপন করে, এটা কি আসলে ঈদে মিলাদুন নবী কোরআন হাদিসে আছে? আপনার পড়েছে মিলাদুন নবী ও সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানে মিলাদুন নবী ও সিরাতুন নবী, এই দুইটার মধ্যে পার্থক্য কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম
মুহাম্মাদ মুহাম্মাদার আব্দুহু রসুল।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ।
রাসূলের একটা জীবনী কিনে নিবা, হ্যাঁ, কিনে নিয়ে আব্বাকে বা আম্মাকে বলবা যে রাসূলের জীবনীটা এনে দাও।
হুম।
আমরা যে রাসূলকে অনুসরণ করি তার জীবন জানার দরকার আছে না?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
তাও হলো না।
হলো না।
অপশন তাহলে আরেকটা দিই। উজুর ফরজ কয়টি?
সাতটি।
হ্যাঁ, সাতটি।
সাতটি।
সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দর্শক, শুরু করতে যাচ্ছি এভাবেও ভালো কাজ করা যায় একশো তেরোতম পর্ব। আর একশো তেরোতম পর্ব করার জন্য আমরা যেখানে দাঁড়িয়েছি এখানে আমাদের অনেক মুসলমান ভাই ব্রাদার এসে দাঁড়িয়েছে। আমরা তাদের মাঝে প্রশ্ন করব, যারা উত্তর দিতে পারবে তাদের জন্য থাকবে আমাদের পক্ষ থেকে জায়নামাজ, যারা পারবে না তাদের জন্য আজকে দামি পুরস্কার তাসবিহ। তো দর্শক, কথা না বাড়িয়ে বৃষ্টিময় এই দিনে চলুন তাহলে শুরু করা যাক। ভাই, আপনার দিয়ে শুরু করি, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রেখেছে।
আমরা একটা কুইজ করি ইসলামের বেসিক নলেজ নিয়ে।
জি জি
অবশ্য আমাদের বলা হয়নি দর্শক, আজকের পর্বে স্পন্সর করেছেন শাহাবুদ্দিন, যিনি সৌদি আরবে থাকেন। তো আমাদের এই প্রশ্ন থাকে নর্মাল প্রশ্ন, উত্তর দিতে পারলে পাবে জায়নামাজ, না পারলে পাবে তাসবিহ। আপনি একটা উঠান এখান থেকে প্রশ্ন।
জি জি
বৃষ্টিময় এই দিনে আপনার পড়েছে হিজরতের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথী কে ছিলেন?
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন।
মাশাআল্লাহ, সঠিক উত্তর আপনি পেয়ে যাচ্ছেন আমাদের পক্ষ থেকে একটা জায়নামাজ।
মাশাআল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে ইন্তেকাল করেন?
তেষট্টি বছর বয়সে।
তেষট্টি, সঠিক উত্তর আপনার জন্য আমাদের পক্ষ থেকে। তবে ভিজে যাচ্ছে, আমার মনে হয় উপরে যাওয়া ছাড়া আর রাস্তা নাই।
মাশাআল্লাহ।
আপনার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে পিতা এবং মাতাকে হারিয়েছিলেন?
উম, উম, সাত বছর বয়স।
সাত বছর। আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয় মাস গর্ভে থাকাকালীন পিতাকে হারান এবং ছয় বছর বয়সে মাকে হারান। আপনার জন্য আমাদের এই তাসবিহ। দর্শক, আর একটা কথা আমরা বৃষ্টির জন্য বলাই হয়নি, সেটা হলো যে আজকের পর্বটা সীরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্ব। আমাদের প্রতিটা প্রশ্ন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন্দ্র করে। তো আমার চাচাজি পেয়েছেন তাসবিহ। আপনার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতজন কন্যা সন্তান ছিল এবার এবং তাদের নাম কি?
ফাতেমা খাদিজা এটা
ফাতেমা ফাতেমা খাদেজা
কতজন কন্যা সন্তান ছিল
ও
জানা নেই? না জানা থাকলে লজ্জার কিছু নেই, আমরা বলে দেবো আপনাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারজন কন্যা সন্তান ছিল।
চারজন চারজন
কয়জন? চার, চারজন। একজনের নাম জয়নব, একজনের নাম কুলসুম, একজনের নাম ফাতেমা, আর একজনের নাম রুকাইয়া।
রোকেয়া।
সর্বকনিষ্ঠ ছিল ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আপনার জন্য তাসবিহ আমাদের পক্ষ থেকে।
আপনার পড়েছে ঈদে মিলাদুন নবী, মুসলমানদের যে তৃতীয় ঈদ উদযাপন করে, এটা কি আসলে ঈদে মিলাদুন নবী কোরআন হাদিসে আছে?
না, নেই নেই,
ঈদে মিলাদুন নবী কোরআন হাদিসে নাই, তাইলে এটা কি করা যাবে?
এটা নিষিদ্ধ।
নিষিদ্ধ। এটা আসলে বেদাত। সঠিক উত্তর, আপনি ভালো পেরেছেন, এই জন্য আপনার জায়নামাজ। শুকরান। আপনার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা মাতা ও দুধ মাতার নাম কি?
পিতা আব্দুল্লাহ।
আপনি বলছেন কেন?
না না, মাতা আমিনা, দুধ মাতা হালিমা।
হুম, হ্যাঁ সঠিক উত্তর, মাশাআল্লাহ। এত জানেন কি করে?
বাস
মোটামুটি আর কি পড়াশোনা গবেষণা চলে।
মোটা মোটামুটি আর কি একটু দেখা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনার জন্য জায়নামাজ।
ওকে।
নাম কি আপনার?
মোহাম্মদ আব্দুল কুদ্দুস।
মোহাম্মদ আব্দুল কুদ্দুস।
জি,
আস্তে করে দাড়িটা বড় করে দেবেন ইনশাআল্লাহ, সম্ভব যদি হয়।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
শুকরান।
দুবাই থাকে, দাড়ি যদি না থাকে তাহলে হবে?
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, যাক আল্লাহ কবুল করুন, আল্লাহ আল্লাহ তৌফিক দিবেন ইনশাআল্লাহ।
দোয়া করেন। ওকে ভাই।
তোমার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেন এবং তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স কত ছিল? জানা আছে? রাসূলের জীবন সম্বন্ধে জানা আছে কি? জানো না? না? রাসূল, আমাদের রাসূলের নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম।
হ্যাঁ সঠিক, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঁচিশ বছর বয়সে বিয়ে করেছিলেন বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, এবং তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স কত ছিল? চল্লিশ বছর। হ্যাঁ, তোমার জন্য তাসবিহ। আপনার পড়েছে মিলাদুন নবী ও সীরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানে মিলাদুন নবী ও সীরাতুন নবী, এই দুইটার মধ্যে পার্থক্য কি?
সীরাতুন নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের জীবন গাথা নিয়ে আলোচনা, আর মিলাদুন নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের জন্ম এবং মৃত্যু বিষয় নিয়ে।
হ্যাঁ সঠিক উত্তর, আপনি পারবেন আমি জানতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন বৃত্তান্ত হলো সীরাতুন নবী, আর জন্ম বৃত্তান্ত হলো মিলাদুন নবী।
আর মৃত্যু।
আপনার জন্য জয় নামাজ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার নাম কি ছিল?
আব্দুল দাদা,
হুম,
চাচা মোতালেব,
দাদার নাম
মোতালেব
হুম
চাচা তো মোতালেব,
শিওর করে বলেন।
দাদা
দাদা
আবদুল্লাহ
আব্দুল্লাহ? না, আমি তিনটে নাম বলবো, তার মধ্যে আছে আব্দুল মুত্তালিব, আবু তালিব আর আমির হামজা।
বললো, আমির হামজা, আমির হামজা
হ্যাঁ আমির হামজা প্রথমে ঠিক হয়েছিল, কিন্তু উল্টোপাল্টা করে ফেললেন। আসলে দাদার নাম হবে আব্দুল মুত্তালিব। আপনার জন্য তাসবি।
চাচা না আপনার?
চাচা আবু তালিব, চাচা আমির হামজা, চাচা আব্বাস, দাদার নাম আব্দুল মুত্তালিব। আপনার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোহাম্মদ, এই নাম কে রাখেন?
ওনার আম্মা।
ওনার আম্মা।
জি।
আম্মার নাম কি ছিল যেন?
ওনার আম্মার নাম ছিল আমেনা।
আমিনা। আম্মার নাম ঠিক আছে, আসলে আম্মা রাখে না, রাখে চাচাও না, রাখেন ওনার দাদা আব্দুল মুত্তালিব এবং কাবায় নিয়ে যেয়ে নাম রেখে দেন মুহাম্মদ।
ওনার চাচা। তো
আপনার জন্য তাসবিহ।
আ।
আপনার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন?
তেতাল্লিশ বছর বয়স।
তেতাল্লিশ। শিওর?
শিওর না, শুনছিলাম, এখন শিওর না।
শুনছিলেন। আপনার জন্য আমাদের পক্ষ থেকে তাসবিহ। আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত পান, তেতাল্লিশ না। আমাদের নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মাশাআল্লাহ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন যুদ্ধে আহত হয়েছিলেন, দাঁত ভেঙে গিয়েছিল?
এটা জানা নেই।
জানা নেই, পড়া হয়নি না?
হুম।
রাসূল সাল্লামের জীবনে কয়েকটা যুদ্ধের মধ্যে ওহুদের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডান দাঁত মোবারক শহীদ হয়, আহত হয়েছিলেন। হ্যাঁ, একটু ইতিহাস পড়ার চেষ্টা করতে হবে আমরা।
হ্যাঁ।
রাসূলের একটা জীবনী কিনে নিবা, হ্যাঁ, কিনে নিয়ে আব্বাকে বা আম্মাকে বলবা যে রাসূলের জীবনীটা এনে দাও।
হুম।
আমরা যে রাসূলকে অনুসরণ করি তার জীবন জানার দরকার আছে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমরা জানবো ইনশাআল্লাহ। তোমার জন্য এই তাসবিহ আমাদের পক্ষ থেকে। আপনার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার পাশে আরো দুইজন সাহাবীর রওজা আছে, বলতে হবে এই দুইজন সাহাবীর নাম কি?
জানা না।
এই দুইজন সাহাবী চারজন খলিফার মধ্যে অন্যতম। ইসলামের চারজন খলিফার নাম জানা আছে?
ওমর রাদিয়াল্লাহু তাআলা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আর
চারজন খলিফার নাম বলতে হবে, চারজন। তাও যায় নামাজ দেবো যদি বলতে পারেন।
ওমর আর হাম না জানা না।
ওমর, কালেমায় শাহাদাতটা পড়েন,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কালেমায় শাহাদাতটা সুন্দর করে হবে।
আশহাদু
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারজন খলিফা হলো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর দুইজন যে কবর রয়েছে রাসূলের পাশে, সেই দুইজন হলো একজন আবু বকর এবং আরেকজন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার জন্য আমাদের পক্ষ থেকে তাসবিহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিলাদ কিয়াম বেশি জরুরি নাকি তার অনুসরণ অনুকরণ করা বেশি জরুরি? কোনটা
অনুসরণ ও অনুকরণ করা বেশি জরুরি।
করা বেশি জরুরি? মিলাদ কিয়ামের থেকে বেশি জরুরি হলো তাকে ফলো করা, তাই না?
অনুসরণ, জি।
অনুসরণ করা। হ্যাঁ, সঠিক উত্তর, সঠিক পেরেছো। তোমার জন্য যায় না আমার। ভাই, আপনার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন বংশে বা গোত্রে জন্মগ্রহণ করেন?
কুরাইশ।
কুরাইশ। শিওর? সঠিক উত্তর।
শিওর।
আজকে বেশি লোক পেরে যাচ্ছে, আপনার জন্য যায় নামাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন?
কত সালে?
উনিশশো তেষট্টি সাল।
উনিশশো তেষট্টি সালে। আমি আপনাকে অপশন দিচ্ছি, অপশন দিই পাঁচশো সত্তর, পাঁচশো ছিয়াত্তর, পাঁচশো বাহাত্তর, পাঁচশো আশি।
পাঁচশো সত্তর।
পাঁচশো শিওর?
সত্তর। শিওর।
আন্দাজে বললেন না, মনে হইলো যে এরকম হইতে পারে?
না, পাঁচশো সত্তর মনে হচ্ছে, আমি শুনেছি পাঁচশো সত্তর।
মনে অল্প অল্প মনে আসছে যে পাঁচশো সত্তর হবে এরকম।
হ্যাঁ।
অপশন দেওয়ার পরে পেরেছেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। নেন। আপনার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই গুহায় ধ্যান করতেন সেই গুহার নাম কি?
নাম খেয়াল আসা লাগবে তো নাকি? হুম, সহজ অবশ্যই, তা মনে আসছে না।
মনে আসছে না?
হ্যাঁ।
আমি এটা মনে করে দেব না, কারণ আপনার এটা মনে থাকা দরকার ছিল।
হ্যাঁ, অবশ্যই।
আপনার জন্য আমাদের পক্ষ থেকে তাসবিহ, গারে হেরা বা হেরা পর্বতের গুহায়। আপনার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবি কোন মাসের কত তারিখে জন্মগ্রহণ করেন?
আরবি শ্রাবণ মাসে আহ, রবিউল আওয়াল, শ্রাবণ মাসের
সেই মাস, এই মাস, শ্রাবণ মাসের কত তারিখ? হ্যাঁ, শ্রাবণ মাসের কত তারিখ?
ষোলো তারিখ।
ষোলো তারিখ। আচ্ছা, আপনাকে আমি আর একটা প্রশ্ন যদি করি, আপনি আত্তাহিয়াতু পড়তে পারবেন?
হ্যাঁ।
পড়েন।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইনা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহ,
ওয়াসসালামু আলাইনা
আসসালামু আলাইনা আলা ইবাদিল্লাহি সলিহিন, আহ, আশহাদু আল্লা ইলাহা আহ,
ইবাদিল্লাহি সলিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
রাসূলুল্লাহ।
মোটামুটি হয়েছে। আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন এটা মনে থাকা একজন মুসলমানের অত্যাবশ্যকীয় আমি মনে করি। মানে যদিও এরকম না, তাও একজন মুসলমান হিসাবে এখন চলছে সেই মাস রবিউল আওয়াল মাস, এবং রবিউল আওয়াল মাসের বারো তারিখ।
আচ্ছা,
মত দ্বন্দ্ব থাকতেই পারে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে মোটামুটি অধিকাংশ মতামত হলো যে রাসূল বারোই রবিউল আওয়ালে জন্মগ্রহণ করেছিলেন।
জন্মগ্রহণ করতে
এটা জানা দরকার ছিল না। আপনাকে সর্বশেষ আর একটা অপশন দিই, সেটা পারলে আপনাকে জায়নামাজ দেবো, দেখা যাবে না। আপনাকে সর্বশেষ অপশন দিই, সেটা যদি আপনি পারেন তাহলে আপনাকে জায়নামাজ দেবো। সেটা হলো আপনাকে বলতে হবে, বলতে হবে, বলতে হবে গোসলের ফরজ কয়টি এবং কি কি, কয়টি বলতে পারলেও দেবো।
গোসলের ফরজ চারটি।
চারটি।
তাও হলো না।
হলো না।
অপশন তাহলে আর একটা দিই। উজুর ফরজ কয়টি?
সাতটি।
হ্যাঁ, সাতটি।
সাতটি।
তাও হলো না। গোসলের ফরজ হলো তিনটি আর উজুর ফরজ হলো চারটি। গোসলের ফরজ কি কি?
হ্যাঁ।
গড়গড়া সহ কুলি করা, নাকে পানি দেয়া এবং সমস্ত শরীর ধৌত করা। আর উজুর ফরজ হলো মুখমণ্ডল ধৌত করা, হাতের কনুই পর্যন্ত ধৌত করা, মাথা মাসে করা এবং পা ধৌত করা।
হুম।
আপনাকে আমি জায়নামাজ দিতে চাই, কারণ আপনি একজন যুবক মানুষ, নামাজ পড়েন কিনা?
হ্যাঁ, টুকটাক মাঝে মাঝে যায়।
মাঝে মাঝে নিয়মিত পড়বেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
সর্বশেষ অপশন কালেমায়ে তৈয়বাটা পাঠ করেন, একটা জায়নামাজ দেবো।
আবার
হ্যাঁ, কালেমায়ে তৈয়ব আমি গোড়াতে ধরে দিই। লা ইলাহা, লা ইলাহা,
ইল্লাল্লাহু,
হ্যাঁ,
লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন
মুহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম
মুহাম্মাদ মুহাম্মাদার আবদুহু ওয়া রাসূলুহু।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনাকে অনেক প্রশ্ন করেছি, তাও খুশি হয়ে আমরা জায়নামাজ দিচ্ছি। তবে কালেমায়ে তৈয়বাটা ভালো করে শিখতে হবে। আমার সাথে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই কালেমাটা অন্তত আমাদের মনে থাকা উচিত। আর নামাজ পড়বেন নিয়মিত, আল্লাহ যেন তৌফিক দেয়। হ্যাঁ, নামাজ পড়বেন।
তোর মনে থাক না তুই।
আপনার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাল্যকালে মক্কার লোকদের কাছে কি উপাধি পেয়েছিলেন?
এটা বলতে পারবো না আমি, অত অত
এটা বলতে পারবো না। আসলে উপাধিটা ছিল আল আমিন।
আল্লাহ।
আপনার জন্য আমাদের পক্ষ থেকে চাই নামাজ।
আচ্ছা।
আচ্ছা, এবারে ইনার আমার ভাইজানাটা দেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যৌবনে একটি সমাজ সংস্কারের জন্য সংগঠন তৈরি করেছিলেন। বলতে হবে সেই সংগঠনের নাম কি? আমরা যেমন যুব সমাজ গড়ি না, এক একটা যুব সমাজ, রাসূল একটা সমাজ গড়েছিলেন নবুয়ত পাওয়ার আগে।
স্মরণ।
এটা মনে নেই? আপনার মনে আছে? এখানে কে বলতে পারে? এই যে হিলফুল ফুজুল, হিলফুল ফুজুল, এটা জানা দরকার ছিল। আপনার জন্য আমাদের পক্ষ থেকে চাই নামাজ। তোমার নাম কি শোনা?
আমার নাম মোহাম্মদ রশিদুল ইসলাম।
মোহাম্মদ রশিদুল ইসলাম, কত সুন্দর নাম। নামাজ পড়ো না কেন?
পড়া হয় না, ইনশাল্লাহ চেষ্টা করব।
মাঝে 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 পড়বা, তারপরে আস্তে করে নিয়মিত হয়ে যাবা। নামাজ আমাদের উপরে ফরজ একদম, এটা কোনোভাবে মিস করার কোনো সুযোগ নেই।
জি জি
আর তুমি যে সুন্দর একজন যুবক মানুষ, তুমি এখন নামাজ পড়বা, দেখবা চেহারাটা সুন্দর হয়ে গেছে।
জি
তুমি নামাজ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন রহম পাবা, আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপরে কৃপা করবেন, তোমার লেখাপড়া ভালো হবে, তোমার আয় রুজিতে বরকত হবে। মনে থাকবে?
জি
এখন আমি এই শেষ জায় নামাজটা তোমারে দিতে চাই, কিন্তু কুইজটা উঠাও। ব্যাস, তোমার কি পড়েছে সর্বশেষ কুইজ এটা ছিল। তুমি না পারলেও তোমারে জায় নামাজ দেবো, যাতে তুমি নামাজি হও ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনজন ছেলের মধ্যে একজনের নাম ছিল, যার নাম আমাদের জাতির পিতার নামে। বলতে হবে সেই নামটা তাহলে কি?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
মাশাআল্লাহ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আমি মনে করছিলাম হয়তো পারবে না, কিন্তু তুমি পেরেছো। তোমার জন্য আমাদের পক্ষ থেকে এই জায়নামাজ।
ধন্যবাদ।
আশা করি এই জায়নামাজটা তোমাকে যেন নামাজের দিকে নিয়ে আসে, মসজিদের দিকে নিয়ে আসে।
ইনশাআল্লাহ।
তুমি যদি নামাজি হয়ে যাও তোমারই উপকার। আমরা সোয়াব হয়তো পাইতে পারি দাওয়াতের জন্য, কিন্তু নামাজ পড়লে তোমারই উপকার। আল্লাহ কবুল করুন, আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখছিলেন এভাবেও ভালো কাজ করা যায় একশো তেরোতম পর্ব। আর একশো তেরোতম পর্ব করার জন্য যেখানে দাঁড়িয়েছিলাম ওখানে বৃষ্টি শুরু হওয়াতে আমরা একটা টিনের নিচে চলে এসেছিলাম এবং এখানে আমাদের ভাইয়েরা এসেছেন এবং কুইজে অংশগ্রহণ করেছেন। আমি কথার মাঝে বলেছি যে আমাদের এই পর্বটি হয়েছে সীরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্ব। যেহেতু এটা রবিউল আওয়াল মাস, এই মাসেই আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন এবং এই মাসেই তিনি এই ধরাধাম ত্যাগ করে আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে চলে যান। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমরা যারা পেরেছে তাদের পুরস্কার দিয়েছি জায়নামাজ, যারা পারেনি তাদের জন্য দিয়েছি তাসবিহ। যারা পারেনি তারা অনেকেই যে জানে না বলে পারেনি এমন না, অনেক সময় মাইক্রোফোন ধরে ফেললে অনেকেই হ্যাং হয়ে যায়। আল্লাহ যেন সবাইকে ভালোভাবে পারার তৌফিক দান করে। আমরা চেষ্টা করে যাব যে বাংলাদেশের মানুষ যেন ইসলামের বেসিক নলেজ সবাই অন্তত ঠোঁটস্থ রাখতে পারে। দর্শক, আমাদের এই কাজে আজকে সহযোগিতা করেছেন, বিশেষ করে স্পন্সর করেছেন শাহাবুদ্দিন ভাই, যিনি সৌদি আরবের প্রবাসী, তার সৌজন্যে আমরা আজকের এই পর্ব করেছি। বৃষ্টি ভেজা এই দিনে আমাদের এই পর্ব করতে পেরে আমরা আনন্দিত, আলহামদুলিল্লাহ। আমাদের ভাইয়েরা সহযোগিতা করেছেন এখানে অনেকেই, তার মধ্যে আমাদের সর্বশেষ রাশিদুল ইসলাম, সে জায়নামাজ পেয়েছে এবং কথা দিয়েছে সে নামাজি হবে। আল্লাহ যেন এই জাতীয় যুবকদেরকে মসজিদমুখী করে দেন, তারা যেন এই সমাজের হাল ধরতে পারে। আল্লাহর নবী যে হিলফুল ফুজুল গঠন করেছিলেন, এই যুবকেরা যেন এরকম কোনো সংগঠন করে বাংলাদেশ পরিবর্তনের জন্য ভূমিকা রাখতে পারে। দর্শক মণ্ডলী, ক্যামেরায় ছিল ইমন এবং আজকে এ পর্যন্তই। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানানোর আগে বলি, আমাদের এই কাজে যদি সহযোগিতা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের number zero one seven three two nine zero six seven six eight, zero one seven three two nine zero six seven six eight. দর্শক, কথা আর বাড়াতে চাই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এবং মৃত্যুর এই মাসে আসুন আমরা রাসূলের জীবন আদর্শ মেনে চলে, তার পথে চলে, তার জীবন আদর্শ আমাদের জীবনে ধারণ করে আমরা নিজেদেরকে জান্নাতি মানুষ হিসেবে গড়ে তুলি। আল্লাহ সেই তৌফিক দান করুন, এই কামনায় আমি কবির বিন সামাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।